আজ মহান মে_দিবস। আমরা মে দিবসের আমাদের সমস্ত শ্রমিক যারা আছেন তাদের প্রতি জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রমিকের শ্রমেই আজকের এই শিল্প বিকশিত হয়েছে, বাংলাদেশের অর্থনীতি হয়েছে প্রস্ফুটিত। আমরা তাদের এই শ্রমকে সম্মান জানাই। আমরা সামনে প্রত্যাশা করি শ্রমিক মালিক মিলে আমাদের যে অর্থনীতি বিকশিত হবে এবং আমরা একটি উন্নত বাংলাদেশ গড়ব।
আমরা বৈষম্যহীন একটি শ্রম ব্যবস্থা বাংলাদেশে গড়ে তুলতে চাই। এই দেশে শ্রমিকরা যেভাবে দেশের উন্নয়নের জন্য, উৎপাদনের জন্য তারা কাজ করছে, এই উৎপাদনকে আরও বৃদ্ধি করে শ্রমিকদেরকে আরও দক্ষ করে গড়ে তোলে মালিক, শ্রমিক এবং জনগণের মধ্যে ঐক্য গঠন করে বাংলাদেশকে আমরা পৃথিবীর বুকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে গড়ে তুলব ইনশাল্লাহ।
আমরা বাংলাদেশে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, এই সরকারের প্রতি আমাদের প্রত্যাশা, শ্রমিকদের যে অপূর্ণ প্রত্যাশাগুলো আছে, বিশেষভাবে কর্মক্ষেত্রে আট ঘন্টা কাজ এবং কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং ন্যায্য মজুরির জন্য সরকার ইতিবাচক ভূমিকা রাখবেন।
মালিক, শ্রমিক এবং সরকার এমন একটি সমন্বয় করবেন যেন শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয় আর সরকারের যেন রাষ্ট্রীয় কাঠামো গঠনে পিছিয়ে না যায়। তাই মালিকরা শ্রমিকদের প্রতি যত্নশীল হবেন এবং তাদের প্রতি সুদৃষ্টি দিবেন যেমন শ্রমিকরা তাদের উৎপাদন বৃদ্ধি করে মালিকদের মালিকদের আয় বৃদ্ধি করতে পারে, সরকারের গঠনে ইতিবাচক ভূমিকা রাখতে পারে।